সোমবার থেকে শুরু হলো এবারের মাধ্যমিক পরীক্ষা। পশ্চিমবঙ্গের লক্ষাধিক পড়ুয়া জীবনের প্রথম বড় পরীক্ষার সম্মুখীন হলেন। এবছর মোট 9,84,753 জন পরীক্ষা দিচ্ছেন। তার এলাকায় কোনো পরীক্ষার্থীর যাতে কোনো রকম সমস্যা না হয়, তাই সকাল থেকেই তৎপর ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা শিক্ষা, সংস্কৃতি ও জল দপ্তরের পুরপারিষদ সদস্য মৃন্ময় দাস। দক্ষিণ দমদম পৌরসভার বেদিয়াপাড়ার পুরপিতা মৃন্ময় দাস নিজের কাজের নিরিখে নিমেষেই পৌঁছে গিয়েছেন মানুষের মণিকোঠায়। এদিন মৃন্ময় দাসকে দেখা গেল মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে পৌঁছে দিতে। পাশাপাশি তাকে দেখা যায় ছাত্রছাত্রীদের হাতে পেন এবং মিষ্টির প্যাকেট তুলে দিতে। এদিন অটো টোটো ছাড়াও এসি গাড়ির ব্যবস্থা করেন তিনি, যাতে কোনো রকম অসুবিধে না হয় মাধ্যমিক পরীক্ষার্থীদের। তার জন্য তিনি প্রতিদিন এইভাবেই পরিষেবা দিয়ে যাবেন, যাতে কোনো রকমভাবেই পরীক্ষার্থীদের সময় নষ্ট না হয়। সারা বছরই সমাজ সেবা থেকে রাজনৈতিক কর্মধারায় ব্যস্ত থাকেন মৃন্ময় দাস। তবে আপাতত মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধে না হয় সেদিকেই দৃষ্টি দিতে চান তিনি।
প্রতিবারই করে থাকি, এবার নতুন না, আমরা 2011 সাল থেকে যতক্ষণ ক্ষমতায় এসেছি আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশে আমাদের দমদমের বিধায়কও আমাদের দায়িত্বটা অনেক বেশি। দমদমে সারা অঞ্চল জুড়ে সমস্ত পৌরপিতারা, পৌরমাতারা সব ব্যবস্থা করেছেন। তারাও আমাদের মতো খাওয়ার গাড়ি সব ব্যবস্থা করেছেন। আমরা তার আগে বাড়িতে গিয়ে শুভেচ্ছা আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের বিধায়ক, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা দিয়েছি। আমরা তাদের বোর্ড থেকে শুরু করে পেন্সিল বক্স থেকে শুরু করে তাদের শুভেচ্ছা বার্তা, ক্যাডবেরি সব রকম পৌঁছে দিয়েছি। আজকে তাদের টিফিন, জল, গাড়ির ব্যবস্থা, এসি গাড়ির ব্যবস্থা, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন, এরাই তো ভবিষ্যৎ, এদের জন্যই কাজ করতে হবে।
এভাবেই মানুষের পাশে আগামী দিনেও থাকতে পারবেন আপনি?
একদম। আমাদের তাছাড়া দক্ষিণ দমদম পৌরসভায় যেহেতু আমি শিক্ষা সংস্কৃতি দপ্তরের দায়িত্ব আছি, আপনি দেখবেন 10টা স্কুলে আমরা ক্যাম্প করেছি। সেখানেও যারা শিক্ষার্থীরা তো পরীক্ষার ভেতরে যায়, যারা গার্জেনরা তারা বিভিন্ন বিষয়ে সারাক্ষণ টেনশন করেন, তাদের জন্য জলের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা এবং হচ্ছে তাদের যাতে সুষ্ঠুভাবে চেয়ারে আচ্ছাদনের তলায়, ছায়ার তলায় বসতে পারে তারও ব্যবস্থা করেছি আমরা 10টা স্কুল। আমরা সবসময় মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে থাকবো।
Bureau report, Channel 10।